এখন এখন বাংলাদেশে যে জঙ্গি উত্থান ঘটেছে, এই এই তার সঙ্গে
এই সাথে ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। এইগুলো এই ইংরেজি স্কুলের ছেলে মেয়েরা যত জঙ্গি ধরা পড়ছে মারছেন, খুঁজে দেখেন, শিশু তো ইংরেজি স্কুলে মাদ্রাসা পড়ে, শিশু জঙ্গি মরছে, মেয়ের লোকও মরছে জঙ্গিয়া, তারা মাদ্রাসা মস্কে পড়ে নাই।
না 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 সেই সমস্ত জঙ্গিদের প্রধান দাবি হচ্ছে সেই সমস্ত জঙ্গিদের
আপনারা শুনেন, আনার শুনেন, একজনও পড়ে নাই, সমস্ত ইংলিশ স্কুলের ছেলে মেয়েরা এই পথে গেছে, ইয়েবা খোকরা এই পথে গেছে, কোন মাদ্রাসার ছেলে মেয়েরা এখানে যায় নাই।
না কিন্তু কিন্তু সেখানে
মাদ্রাসায় যারা পড়ে তারা ইয়েবা খায় না, তাদের রক্ত একশো পার্সেন্ট কারেক্ট। আর আপনি বড় একটা ইংরেজি স্কুলের ছেলেদের রক্ত নিয়ে যান, ওর মধ্যে ইয়েবা মিশ্রিত পাবেন, ফেন্সিডিল পাবেন, মদ পাবেন, গাঁজা পাবেন, কিন্তু মাদ্রাসা এগুলো হয় না। তারা একটা আদর্শ নিয়ে লেখাপড়া করে, ওদেরকে তাদের ছোট বানানোর কোনো স্কোপ নাই এদেশে।
না কিন্তু ছোট বড় বিষয় বিষয় যখন আপনি তাকে রাজনীতিতে টেনে আনবেন, এবং রাজনীতিতে টেনে আনার মানে কি?
তার রাজনীতি করার অধিকার আছে এই দেশে।
না, রাজনীতি করবার
সে আঠারো বছর বয়স হলে সে ভোটাধিকার পাবে, এরপরে সে ভোট দিতে পারবে, তারপর সে দাঁড়াইতে পারবে। পঁচিশ বছর বয়স হইলে তো সে তো দাঁড়াইতে পারবে। আপনি একটা গণতন্ত্র দেশ, তাকে আপনি গণতান্ত্রিক সুযোগ দেবেন না।
আপনি সহজ করে আমাকে শুধু একটা একটা প্রশ্নের না না ঠিক আছে
আপনি সাংবাদিক ইয়া দুনিয়াদারি করতে পারবেন, আর মাদ্রাসায় পড়লে কিছু করতে পারবেন না। হুজুরা খালি মাথায় পাগড়ি করবে, ওই পাগড়ি যদি মাজা একবার বাঁধে তাহলে খবর আছে। আপনারা এইটাকে বাঁধতে দিয়েন না, এইটাকে আপনারা করেন না।
না।
আপনারা আপনাদের লাইনে থাকেন, যার যার লাইন তাকে করতে দেন, কিন্তু কারোর সাহায্য চাই নাই। আপনারা ডাক দিয়ে পাঁচ হাজার লোক আনতে পারেন না, খিচুড়ি খাওয়াইয়া, আমি নিজে সাক্ষী তো, আমার কাছে তো কথা বলে লাভ নাই। পানি খিচুড়ি বিশ হাজার প্যাকেট খিচুড়ি আসা হইলো এক জায়গা থেকে, এই দিয়া আমরা শাহবাগে একটা মেলা মিলাইলাম, মোমবাতি জ্বালাইলাম। মৌলানা শফিকে কেউ দেয় নাই, ডাক দিছিল, ঢাকা শহরে দশ লক্ষ লোক আসলো, দশ টাকা খরচা হয় নাই। বুঝতে হবে কার কত শক্তি আছে। এটা ইমানের জোর, এটা টাকার জোর না।